একটি পয়সা দাও না বাবু, একটি পয়সা দাও বাবু, একটি পয়সা দাও, একটি পয়সা দাও না বাবু, একটি পয়সা দাও বাবু, একটি পয়সা দাও। চোখের জলে বুক ভেসে যায়, চোখের জলে বুক ভেসে যায়, মুখের পানে চাও বাবু, একটি পয়সা দাও, একটি পয়সা দাও না বাবু, একটি পয়সা দাও বাবু, একটি পয়সা দাও। ওগো ঠাকুর, আমরা তোমার চরণে কি অপরাধ করেছি ঠাকুর? কেন কেন আমাদের সাজানো গোছানো সংসার এভাবে ভেঙে চুরমার হয়ে গেল? চোখের চিতা ধুধু জলে চলতে যে পনা চলে, দুঃখের চিতা ধুধু জলে চলতে যে পনা চলে। মরণ নদীর অথৈ জলে বড় নদীর অথৈ জলে ধুকছে জীবন তাই বাবু, একটি পয়সা দাও, একটি পয়সা দাও না বাবু, একটি পয়সা দাও বাবু, একটি পয়সা দাও, একটি পয়সা দাও না বাবু, একটি পয়সা দাও বাবু, একটি পয়সা দাও। চোখের জলে বুক ভেসে যায়, চোখের জলে বুক ভেসে যায়, মুখের পানে চাও বাবু, একটি পয়সা দাও, একটি পয়সা দাও না বাবু, একটি পয়সা দাও বাবু, একটি পয়সা দাও বাবু, একটি পয়সা দাও বাবু, একটি পয়সা দাও বাবু, একটি পয়সা দাও। কে কে এখানে?
চৈতালি, এই চৈতালি, এই তুই রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষে করছিস?
কি করবো বলো তো, তুমি তো দুদিন বাড়িতে ছিলে না ছোটদা, আমরা দুদিন ধরে কিছু খাইনি।
এই, না খেয়ে মরতে পারিসনি, টেনে গঙ্গায় ফেলে দিয়ে আসতাম। কেন কেন আমি বেঁচে থাকতে ভিক্ষে থালা হাতে নিয়ে রাস্তায় নামলি? বল, বল কেন নামলি? বল কেন? কেন?
তা তুমি তুমি আমায় মারলে ছোটদা।
মারলাম, আমি তোকে মারলাম।
ছোটদা,
এই চৈতালি, তুই তুই আমাকে মার, তুই আমাকে মার, মার, মার।
ছোটদা,
ওরে সব দোষ আমার, আমি তোদের খেতে দিতে পারিনি, তাই তাই তোরা ভিক্ষে করতে নেমেছিস।
ছোটদা, ছোটদা, এই দুদিন তুমি কোথায় ছিলে ছোটদা?
একটা একটা কাজের সন্ধানে গিয়েছিলাম রে, হাতের কাছে কাজ থাকতে আমি বৃথায় দুদিন ঘুরে মরলাম।
কাজ? হাতের কাছে কি কাজ ছিল ছোটদা?
একটা একটা কয়লার গোলায় কয়লা পৌঁছে দেওয়ার কাজ পেয়েছি রে চৈতালি।
ছোটদা,
কিরে দুঃখ পেলি? ওরে সৎ পথে কোনো কাজ ছোট নয় রে চৈতালি, কোন।
পলাশবাবু নমস্কার, কেমন আছেন?
নমস্কার, এই যাচ্ছে একরকম। আপনার খবর কি?
ভালো। চৈতালি দেবী, নিশ্চয় আপনি আমার কথা ভুলে গেছেন।
না না, ভুলবো কেন, আপনি তো অনুপম বাবু।
ঠিক মনে রেখেছেন দেখছি।
তা এখানে কোথায় এসেছেন?
ওই তো আমাদের বাড়ি। কয়েকদিন ধরে আমি আপনাদের খুঁজে বেড়াচ্ছি। আমি চলনডাঙ্গা পর্যন্ত গিয়েছিলাম, সেখানে গিয়ে শুনি আপনারা সবাই কলকাতায় চলে এসেছেন, কিন্তু আপনাদের সঠিক ঠিকানাটা কেউ আমাকে দিতে পারলো না।
তা আমায় খুঁজছেন কেন?
সে অনেক কারণে, কিন্তু এই রাস্তার মাঝে দাঁড়িয়ে অতগুলো কথা কি বলা আমার ঠিক হবে? তাছাড়া সঙ্গে আপনার বোনও রয়েছে।
চৈতালি, তুই একটু এগিয়ে যা, আমি একটু পরে আসছি, কেমন?
হ্যাঁ ছোটদা। আচ্ছা ঠিক আছে।
যা। হ্যাঁ, এবার
বলা কওয়ার কিছু নেই। এবার আপনার জমিগুলো ফেরত নিন, যে জমিগুলো আমার মামার কাছে বাঁধা ছিল।
আপনি এ কথা বলছেন,
মামার অবর্তমানে আমিই তো বলবো, কারণ মামার সকল সম্পত্তির মালিক এখন আমি।
তবে কি
হ্যাঁ, গত বছর আমার মামা মারা গেছে।
মারা গেছে? কিন্তু কিন্তু ওনার কাছ থেকে নেওয়া ৮,০০০ টাকা।
11টা বছর ধরে মামা ওই জমি ভোগ দখল করেছে, শুধু আসলে সে টাকা উঠে গেছে। যাক, আর কোনো কথা বলবেন না। দলিলগুলো কি আজই নেবেন?
অনুপম বাবু,
ও হ্যাঁ, আর একটা কথা, চৈতালি দেবীর সম্বন্ধে কিছু ভেবেছেন?
অনেক ভেবেছি অনুপম বাবু, অনেক ভেবেছি।
মায়ের সঙ্গে আমি কথা বলেছি, মায়ের শুধু একটাই আপত্তি।
চৈতালি অন্ধ, তাই না?
হ্যাঁ, আমার মা বলেছে মেয়েটা যদি একটা চোখেও দেখতে পেত
তাহলে তাহলে আপনার মা আমার বোনকে ঘরে তুলে নেবে? একটা চোখে দেখতে পেলে আপনার মাকে ঘরে তুলে নেবে?
হ্যাঁ, আমার মা নিশ্চয়ই নেবে।
আপনি সত্যি বলছেন? তাহলে চলুন, আমি এক্ষুনি যাব, এক্ষুনি আপনার মায়ের সঙ্গে কথা বলবো। চলুন, আপনার মায়ের কাছে নিয়ে চলুন।
হ্যাঁ তাই চল।
না না না, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না।
আমি ভুল করেছি, এবারকার মতো তুমি আমায় ক্ষমা করে দাও।
গাছের গোড়া কেটে আগায় জল ঢাললে সে গাছ বাঁচে না কুন্তলিকা, সে গাছ বাঁচে না। আজ আমার চাকরি চলে গেছে, আজ তুমি চলন ডাঙায় চলে যেতে চাইছো, কিন্তু কোন মুখ নিয়ে আমি সেখানে যাব তুমি একটি বার বলতে পারো?
স্বার্থের মোহে আমি
আমার জীবনটাকে তুমি বিষে পরিণত করে দিয়েছো, কিন্তু কেন কেন কুন্তলিকা, কেন? কি অভাব আমি তোমার রেখেছিলাম? খাওয়া পড়া কোনো অসুবিধা তো রাখিনি, তাহলে কেন আমার জীবনটাকে এমনি পচা নর্দমার মাঝে তুমি ফেলে দিলে?
এমন অপরাধ আমি আর কোনো দিন করব না।
ব্যাস ব্যাস, করবো না বললেই সমস্যার সমাধান হয়ে গেল। কিন্তু কিন্তু আমার ত্রুটির মার্জনা কোথায় তুমি একটি বার বলতে পারো?
তুমি তো কোনো ভুল করনি, আমি তোমাকে ভুলের মাঝে টেনে নামিয়েছি।
সেইখানেই তোমার সবচেয়ে বেশি সমস্যা। আমি স্ত্রৈনের মতো একটা কুহুকিনীর মোহিনীর মায়ায় চালিত হয়ে আমার মা ভাইয়ের প্রাণে আঘাত দিয়েছি। এর চেয়ে বড় আঘাত আমার জীবনে আর কি হতে পারে তুমি বলতে পারো?
হয়তো নেই,
হয়তো কেন নেই, নেই কুন্তলিকা, নেই। এমনই ছলনাময়ী তুমি আমার আমার ছোট ভাই পলাশের জীবনটাকে তুমি বিষিয়ে তুলেছ। শুধু পলাশের জীবনটা নয়, যে মা 10 মাস 10 দিন করোড় নরক যন্ত্রণা ভোগ করে আমাকে পৃথিবীর আলো বাতাসে দেখিয়েছে, সেই মায়ের নামেও তুমি যখন তখন যা তা বলেছ। যে বাবা অনেক কষ্ট করে ওই জমিগুলো বন্ধ করে রেখে আমাকে চাকরির ব্যবস্থা করে দিয়েছে, তাকেও তুমি কোনোদিন ভালো চোখে দেখোনি। আমার মনটাকে তুমি যখন তখন আঘাত করেছ।
তার জন্য আমি তোমার পায়ে ধরে ক্ষমা চাইছি।
পা ছাড়ো, পা ছাড়ো বলছি, পা ছাড়ো শয়তানি। স্বার্থের জন্যে তুমি অনেক কিছু করতে পারো, হয়তো স্বার্থের মোহে তুমি আমার মুখে বিষ ঢেলে দিতে তুমি বিন্দু মাত্র দ্বিধাবোধ করবে না।
না গো না, ভুল আমার ভেঙে গেছে।
কলির সুর হঠাৎ কোমল হয়ে গেল কেন? এর মাঝে বুঝি কলকাতায় থাকার আশা সব পূরণ হয়ে গেল।
বলো, তোমার যা খুশি তুমি আমাকে বলো। মারো, গালাগালি দাও, আমি তোমাকে আর বাধা দেব না।
হ্যাঁ, বলবো বলবো, আজ আমি তোমাকে সব কথা বলবো। আমি আমি আর কিছুতে সইতে পারছি না, আমি কিছুতে সইতে পারছি না। আমি আমি এমন একটা মহা সমস্যায় পড়ে গেছি, আমি কাঁদতেও পারছি না, আমি কাউকে কিছু বলতেও পারছি না। এই কলকাতা শহরে জানি না আমার মা, আমার ভাই, আমার বোনটা কত কষ্ট করে দিন পাত করে চলেছে, আর আমি আমি এমনই বেঈমান, আমি আমি এই স্ত্রীর মায়ায় পড়ে আমি তাদের সঙ্গে, আমার মা ভাইয়ের সঙ্গে আমি ব্যভিচার করেছি।
মা, ঠাকুরপো, চৈতালি, সবার কাছে আমি ক্ষমা চেয়ে নেব। তাদের আমি বলবো তোমার কোনো দোষ নেই, সব সব দোষ আমার।
কি
ভুল বোঝাটাই সংশোধন, আর কিছু করবার দরকার হয় না।
অভয়দা,
তুমি
আদর্শ যেখানে অভয় সেখানে ন্যায়ের যমজ ভাই অভয়। অন্যায় যতদিন তোমাদের কাঁধে ভর করেছিল, অভয় দূরে সরে গিয়েছিল। অন্যায় সরে যেতে অভয়ের আবির্ভাব হয়েছে। কিরে পঙ্কজ, নিষ্কলঙ্কবদ্ধ তুই কাঁটার মাঝে থেকেও প্রাণ করলি, তুই নির্বল, কত ভাবনা কেন?
আমি আমি পলাশের বড় হয়ে কত ছোটর পরিচয় দিলাম, তুই বলতে পারিস?
ছোট কোথায় হলি? ওরে কষ্টি পাথরে যাচাই হলি, অগাত্যটুকু এবার সহজেই বাদ দিতে পারবি।
অভয়,
হ্যাঁ, এই নে, এই নে পলাশের চিঠি।
চিঠি।
তুমি বসো, তোমার জন্য চা করে নিয়ে আসি।
এই এই অভয়, এ পলাশ কি লিখেছে রে? এই আমার বোন চৈতালের বিয়ে।
হ্যাঁ
এই আমাকে নিয়ে যেতে পলাশ বুঝি তোকে পাঠিয়েছে রে।
হ্যাঁ, আর দেরি না করে কল্পিতলা বেঁধে একেবারেই চলে যা।
হ্যাঁ রে, কিন্তু কিন্তু কি মুখ নিয়ে আমি সেখানে যাব বলতে পারিস?
মেঘ মুক্ত আকাশের মতো স্বচ্ছ মুখ নিয়ে।
অভয়, আঘাতের প্রতিঘাত পলাশ কি নিপুণ ভাবে দিল রে অভয়। আমি দিয়েছি তাকে বিষের বড়ি, আর সে দিয়েছে আমাকে সুতার বাটি রে।
ওরে জীবন নাটকের দৃশ্যে দৃশ্যে সংঘাত তো থাকবেই।
হ্যাঁ রে, আমি যাব, যাব রে অভয়, আমি যাব। ভাই ডেকেছে তার ভাইকে, ভাই কি না যে পারে, এই রক্তের টান কখন কি ছিন্ন করা যায় রে? আর এক মুহূর্ত দেরি নয়। হায় রে অভয়, হায় হায়, চলে আয়, চলে আয়, আমার সঙ্গে চলে আয়।
তুই যে আবার কোনোদিন দেখতে পাবি তা আমি ভাবিনি মা। আজ যে কি আনন্দ হচ্ছে আমার, তা আমি কাউকে বোঝাতে পারবো না।
তুমি কত বুড়ি হয়ে গেছো মা। আমার 7 বছর বয়সে তোমার যে চেহারা ছিল, তোমার সেই চেহারার সাথে আজ যে তোমার কোনো মিল নেই মা।
মানুষের বয়স কখনো দাঁড়িয়ে থাকে না মা।
আমি যেদিকে তাকাচ্ছি আমার চোখ ফেরাতে ইচ্ছে করছে না। আমার কি মনে হচ্ছে জানো মা, আমার 7 বছর বয়সে আমি ঘুম পড়েছিলাম, আজ হঠাৎ করে আমার সেই ঘুম ভেঙে গেছে মা।
কি তাই তো মনে হবে রে মা। দেখি দেখি আমার কাছে আয় তো। পাথরের চোখটার সঙ্গে আসল চোখটার কোনো তফাৎ নেই, না বললে কেউ বুঝতেই পারবে না একটা চোখ তোর পাথরের।
আচ্ছা মা, হাসপাতাল থেকে নিয়ে এসে তোমরা কেন আমায় সোজা বিয়ের পিঁড়িতে বসালে?
হ্যাঁ বল।
আমি কি পালিয়ে যেতাম?
তোর ছোটদার যা খেয়াল হয়েছে তাই করেছে,
ছোটদা থাকতে মামাকে দিয়ে কেন আমায় সম্প্রদান করালে?
এটাও তোর ছোটদার খেয়াল।
কোথায় আমার ছোটদা? কেন সে এখনো আমার সামনে আসছে না? অভয়দা বলল বিয়ের সময় যদি ছোটদা উপস্থিত থাকে তাহলে নাকি বিষাদের ছায়া নেমে আসবে, কিন্তু বিয়ে তো মিটে গেছে, এখনো কেন আমার ছোটদা আসছে না মা?
আসবে রে মা, আসবে।
কখন আসবে? আমার মনটা এত কোগাইছে কেন? তুমি সত্যি করে বলো তো মা, আমার ছোটদার কোনো বিপদ হয়নি তো?
বিপদ হবে কেন?
মা, বর্দার বৌদি এসেছে মা।
হ্যাঁ,
বর্দা,
তারা কোথায়? ডাক ডাক, হে চৈতালি, ডাক তোর দাদাকে ডাক।
মা,
খোকা, আমার খোকা, আমার খোকা ফিরে এসেছে, আমার খোকা। হ্যাঁ রে, হ্যাঁ রে বাবা, বৌমা কোথায়? বৌমা?
মা, তোমার বৌমা বাড়ির বাইরে রেখে এসেছি, কোন মুখ নিয়ে সেখানে আসবে তুমি বলতে পারো?
তোর পাগল।
বর্দা,
বর্দা।
চৈতালি, দেখতে পাচ্ছি, আমি স্বপ্ন দেখছি না তো? সোনা দিদিভাই, আমার আমার স্বপ্ন পলাশ আর সার্থক করেছে রে। ঠিক এইরকমটাই তো আমি চেয়েছিলাম রে।
আরে বাবা, এই দেখ, আমি বৌমার কথা ভুলে গিয়েছিলাম।
মা মা মা, তুমি কিচ্ছু টিপেও না মা, আমি সবার আগে একবার পলাশের কাছে যাব, পলাশের কাছে যে আমাকে ক্ষমা চাইতে হবে। পলাশ, পলাশ, এই পলাশ।
হ্যাঁ রে মা, হ্যাঁ তুই দাঁড়া, আমি তোর বৌদিকে ডেকে নিয়ে আসি। তোর এই বেশ দেখলে নিশ্চয় তোর বৌদি খুব খুশি হবে রে মা। হ্যাঁ মা, খুব খুশি।
তুমি চাই যাও মা, তুমি তাই।
বৌমা, বৌমা।
তুমি আমার ছোটদাকে দেখেছো?
শুধু বাইরের চোখ দিয়ে নয় চৈতালি, আমি তাকে আমার অন্তরের চোখ দিয়ে দেখেছি।
কোথায় আমার ছোটদা?
চলো তার আশীর্বাদ নেবে।
চলো।